পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের পাতাবাহার এই বইটির মধ্যে বিমলার অভিমান নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা একটি কবিতা আছে। এই কবিতার পেছন দিকে প্রশ্ন শেষ হয়ে যাওয়ার পর দেখো শেষের দিকে নবকৃষ্ণ ভট্টাচার্য সম্বন্ধে লেখা আছে, এগুলো সব তোমরা বইয়ের মধ্যে পাবে। এখন যেটা হচ্ছে যে এই কবিতাটা আমরা পড়ব, কবিতাটা পড়ার পর কবিতাটার মর্মার্থ বা ভাবার্থ বা সারবস্তু যা আছে সেগুলি সম্বন্ধে আলোচনা করব এবং কবিতাটা অবশ্যই মানে মুখস্থ করব। কেন কি কবিতার মুখস্থ না করলে কবিতার মধ্যে থেকে যখন তোমাকে দুটো লাইন থেকে কোনো একটা বাক্য দেবে বা বিমলার অভিমান কবিতার মধ্যে কবি কি কি কাজ দেখিয়েছেন, বিমলা কি কি কাজ করে, তখন পুরো ছড়াটা তোমাকে মুখস্থ না করলে সমস্ত কাজগুলো উল্লেখ করতে পারবে না, বা আগে পরে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেই সমস্ত ঘটনাগুলোর পঞ্জি তালিকা তৈরি করতে পারবে না। আগে আমি কবিতাটা পড়ে দিচ্ছি, তারপরে তার প্রাসঙ্গিক যে সমস্ত অর্থ, যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করছি, তোমরা ভালো করে শোনো। এবং তারপরে এই কবিতাটা কেন এই পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হয়েছে, কবিতাটা থেকে তোমরা কি কি শিখবে, কেন তোমাদের সিলেবাসের মধ্যে এই কবিতাটাকে আনা হয়েছে। আমাদের যখনই কোনো একটা সিলেবাসের মধ্যে কোনো পাঠ্যাংশকে অন্তর্ভুক্ত করা হয় তখন পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হলেই জানবে যে তার একটা বিশেষ উদ্দেশ্য আছে। বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্য। দেখো একটি মেয়ে, বাচ্চা মেয়ে, সে ছবির মধ্যে আছে, খাবো না তো আমি, খাবো না তো আমি, খাবো না তো আমি, খাবো না তো আমি, সাংঘাতিক অভিমান। খাবো না তো আমি, দাদাকে অতটা ক্ষীর, অতখানা অবনীর, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামই, খাবো না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনা মনে মা, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নেমা একবার, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, জামা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে, দাদা বসিয়াছে খেতে দাও তো মানুন, পানটা যে বড় ঝাল দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামি, খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, যুক্তি সাংঘাতিক। অবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই। মাঝখানে গোলমালটা কি হলো, দাদা বড়, তার বাড়ন্ত শরীর, তাকে বড় হতে হবে, আস্তে আস্তে দায়িত্বভার গ্রহণ করতে হবে, প্লাস সে হচ্ছে ছেলে, সব থেকে বড় কথা সে হচ্ছে আদরের ছেলে, বংশধর, বংশ রক্ষা করবে। আর অবু সেও ছেলে, ছোট হোক কিন্তু ছেলে তো।
তো সুতরাং সে ছোট, তাকে কম দিয়ে তার খাওয়া যাবে না, তাহলে বড় দাদা বেশি খাবে, আবার ছোট ভাই সেও বেশি খাবে। মাঝখানে আমের আটির মতন, শুকনো আমের আটির মতন পরে গড়াগড়ি খাচ্ছে বিমলা। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো মাঝেতে ছায়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি। অত্যন্ত সুন্দর একটি কবিতা। তোমাদের এই কবিতাটার মাধ্যমে লেখক একটাই বার্তা দিতে চেয়েছেন। আমি এই কবিতার ভাবার্থ লিখে রেখেছি, সেটা তোমাদের দিকে অন্য একদিন পড়ে শোনাবো। আজকে খুব ছোটোর মধ্যে আলোচনা করছি, প্রশ্নোত্তরটাও পরে একদিন আলোচনা করব। তাহলে এর এই কবিতাটা দুবার তিনবার পড়ার পর তুমি বুঝতে পারবে যে বিমলা একটি মেয়ে, পরিবারের মধ্যে, এই পরিবারের মধ্যে এরা দুই ভাই এবং এক বোন। সব থেকে ছোট অবু বা অবনী, আর সব থেকে বড় হচ্ছে দাদা, মাঝখানে বিমলা। তাহলে একই যুক্তিতে পরিবারে তিন সন্তান হওয়ার সুবাদে প্রত্যেকেরই সমপরিমাণ খাবার পাওয়া উচিত। খাবার পাওয়া উচিত মানে এখানে কি না খাইয়ে রেখে দেয়? না খাইয়ে রেখে দেয় না, কিন্তু প্রত্যেকটা ঠাড়ে ঠাড়ে সবসময় বুঝিয়ে দেওয়া হয় যে না, তুমি মেয়ে, তোমাকে স্যাক্রিফাই করতে হবে, আর দাদা ভাই এরা ছেলে, সুতরাং এরা বাড়তি গুরুত্ব পাবে। আসলে দেখো, আমাদের এই কবিতাটির মধ্যে কবি সমাজের যে লিঙ্গ বৈষম্য আছে, সেই লিঙ্গ বৈষম্যমূলক বিষয়টিকে তুলে ধরবার জন্য এই কবিতার অবতারণা। লিঙ্গ বৈষম্য মানে কি? নারী এবং পুরুষ সমাজের দুই স্তম্ভ, একজনকে ছাড়া অপরজনের চলে না, এই সৃষ্টিই থাকবে না। কিন্তু কোনো একটা জায়গায় পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার মধ্যে, আমাদের পৃথিবীর বেশিরভাগ দেশ, বেশিরভাগ সমাজ ব্যবস্থাই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এবং সেই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার মধ্যে ছেলেদের গুরুত্ব বেশি এবং ছেলেদের দিকে বাড়তি আদর যত্ন করা হয়। কিন্তু যদি আমরা খুব সূক্ষ্মভাবে দেখি তাহলে দেখতে পাবো যে নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ে, বালক বালিকা, স্বামী স্ত্রী, যাই হোক না কেন, সমাজে দুজনেরই একই রকম সমান গুরুত্ব পাওয়া উচিত, সমানাধিকার থাকা উচিত। তবেই একটি সমাজ সঠিকভাবে সমস্ত মানুষকে দিশা দেখাতে পারবে এবং সেই সমাজের তখনই উন্নতি হবে। তো আমাদের যদি একটি পা, দুটি পা নিয়ে আমরা চলি, তো এবার একটা পা যদি ক্ষত হয়ে থাকে তাহলে কিন্তু অন্য পায়ের উপর চাপ পড়ে, বা একটি পা যদি ক্ষত হয়ে থাকে বা না থাকে তাহলে কিন্তু সেই মানুষটি স্বচ্ছন্দভাবে চলতে পারেন না। তাই লেখক এখানে বোঝাতে চেয়েছেন যে ছেলে এবং মেয়ে বলে আলাদা কিছু নেই। আমরা যদি এই যে আমরা কন্যা সন্তান, সন্তানের তো লিঙ্গ পরিবর্তন হয় না, সন্তান উভলিঙ্গ, কিন্তু আমরা কি বলি, আমার একটি পুত্র সন্তান আছে, আমার একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান আছে, বা আমার একটি পুত্র আছে এবং আমার একটি কন্যা সন্তান আছে, অর্থাৎ কন্যাটিকে আলাদা করে চিহ্নিত করা হয়।
বাড়িতে দেখা গেলো যে ছেলে এবং মেয়ে দুজনেই জন্মগ্রহণ করে। মেয়ে জন্মগ্রহণ করার সময় থেকেই সবাই বলে যে না, বাড়িতে লক্ষ্মী এসছে, কিন্তু তারপরে একটা হিসেব হয় যে না, মেয়ের জন্য কিছু টাকা পয়সা জমাতে হবে, কেন কি মেয়েকে বিয়ে দেওয়ার সময় বেশিরভাগ সমাজ ব্যবস্থার মধ্যেই পণ প্রথা, বিশেষ করে আমাদের ভারতীয় অনেক সমাজের মধ্যে পণ প্রথার প্রচলন আছে এবং তার জন্যে বাবা মাকে কিছু কিছু করে অর্থ সঞ্চয় করে রাখতে হয় যে না, বিয়ের সময় আমাকে বাড়তি কিছু খরচ করতে হবে। তাহলে এই যে সমস্ত রকম লিঙ্গ বৈষম্য, এই লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে একটি খুব সুন্দর উদাহরণ হিসেবে কবি এই কবিতার উল্লেখ করেছেন। এবার দেখো, খাবো না মানেগুলো বুঝে নাও। খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর, ক্ষীর মানে আমাদের গ্রামের দিকে সাধারণত দুধ জাল দিয়ে ঘন করে ক্ষীর তৈরি করা হয়, তার মধ্যে একটু চিনি দেওয়া হয়, ওটাকে চাঁছি বা প্যাড়া তৈরি করবার সময়, সন্দেশ তৈরি করবার সময় এই ধরনের ক্ষীর শব্দটা আমরা ব্যবহার করি। আবার ক্ষীর বলতে পরমান্নও বোঝায়, পায়েস, অর্থাৎ পায়েস যখন তৈরি করা হয় তখন আমরা তাকে ক্ষীর বলি। নামমাত্র মানে স্বল্প বা অতি অল্প, অল্প বলবো না কিন্তু, নামমাত্র মানে স্বল্প, প্রায় নাই বললেই চলে। অর্থাৎ দুজনকে দেওয়ার পর দেখালো চেঁচে চেঁচে মুছে হাঁড়ি থেকে যতটুকু হাতায় লেগে থাকলো সেটুকু চেঁচে মুছে বিমলাকে দেওয়া হয়। ফুল আনিবার বেলা, ফুল মানে পুষ্প, কুসুম, পূজা করি দাও এনে সোনামণি মা, কাঁদিলে দুরন্ত খোকা, দুরন্ত মানে অশান্ত বা দুরন্ত মানে চঞ্চল, খোকা, খোকা মানে ছোট ছেলে, রাখা তারে ভার, ভয়াকার বয়শূন্যরা, ভার মানে কঠিন। তার বেলা ও বিমলা নেমা একবার, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, নোটে গাছ মানে কচি গাছ বা ছোট গাছ, খেলে যে মুড়িয়ে, মুড়িয়ে মানে একদম গোড়ার থেকে, তার এমনিতেই ছোট গাছ, তার পাতা শাখা পোশাখা অত্যন্ত কম, এবার সেটাকে যদি আবার পুরোটাই চিবিয়ে খেয়ে নেওয়া হয় তাহলে কাণ্ডটুকু, ছোট কাণ্ডটুকু বাদ দিয়ে আর কিছুই পড়ে থাকে না। জামা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে, দাদা বসিয়ে আছে খেতে, দাও তোমার নুন, নুন মানে লবণ, পানটা যে বড় ঝাল, পান মানে তাম্বুল, পানটা যে বড় ঝাল দেমা এনে চুন। যার যত ফরমাস, ফরমাস মানে আদেশ, ফরমাস মানে কাজকর্মের খতিয়ান, অনেক কিছু বোঝানো হয়। তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো, খাবারটি আসে যে আর তার মনে নেই। তার বেলা, এবার দেখো এই জায়গাটা খুব সুন্দর, যে এখানে একটা খুব সুন্দর কথা লুকিয়ে আছে, যে দাদা বা অবনী যখন খেতে বসে তখন মা ঠিক ওই দুই ভাই দাদার সামনে আঁচল পেতে সুন্দর করে হয়তো পাখার হাওয়া করছেন, এরকম একটা পরিস্থিতি দেখতে পাওয়া যায়। ছেলে ঠিকঠাক খাচ্ছে নাকি, খেতে গিয়ে কোনো অসুবিধা হলো নাকি। কিন্তু যখন মেয়ে খেতে বসছে তখন তাকে খাবার দিচ্ছে কে? তাকে খাবার দিচ্ছে বাড়ির পরিচারিকা, বিভিন্ন যারা কাজ করেন বা ওই বাড়িতে যে সমস্ত চাকরানি যারা আছেন তারা। এখানে আমি নিশ্চিতভাবে বলতে পারছি না যে এরা সবাই চাকরানি বা পরিচালিকা, কিন্তু মনে হচ্ছে যেন যে এরা সবাই বাড়ির কাজ করে। রাধু, মাধু, রামি, বামি, স্বামী এই সমস্ত লোকেরাই, মানুষরাই খাবার তাকে খেতে দিচ্ছে। মা যে আলাদা করে ভালোবেসে পাত পেরে খেতে দিচ্ছে তা কিন্তু নয়। দাদা বড় বেশি খাবে, দাদা তাই, অবু বেশি খাবে, আহা সেটি ছোট ভাই, এগুলো আলোচনা হয়েছে। দুধারে সোনার চূড়ো, সোনার চূড়ো মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি, অর্থাৎ আমরা সোনা তো আর হেলাফেলা করে রেখে দিই না, তাকে সযত্নে রেখে দিই। তার জন্যে এই ভাই এবং দাদা এরা যেন সোনার চূড়ো, এদের দিকে অতি সযত্নে লালিত পালিত করা হয়। কিন্তু মাঝেতে ছায়ের নুড়ো, ছায়ের নুড়ো মানে হচ্ছে কোনো কিছু আগুন দেওয়ার পর সেই ছাইটা যখন পড়ে থাকে তখন সেই ছাই পড়ে থাকার জায়গাটা তাকে ছাইয়ের নুড়ো বলা হয়। বা ছাই তুলবার জন্য দেখা যাচ্ছে যে ছোট মুড়ো ঝাঁটা টাইপ কিছু ব্যবহার করা হয়, সেই জিনিসটাকে ছাইয়ের নুড়ো বলে। এই সমস্ত দেখে শুনে বিমলার মনে হয়েছে যে তার দাম বোধহয় কমে গিয়েছে বা পরিবারে তার বোধহয় দাম অনেক কম ইন রেসপেক্ট অফ দাদা এবং ভাই। বিমলা কি কি কাজ করে দেখো। ফুল আনিবার বেলা মানে পুজো করবার সময় ফুল এনে দিতে হয়, এক নম্বর। দুই নম্বর, ছোট ভাই মানে অবনী যখন কান্নাকাটি করে তখন বিমলাকেই সামলাতে হয়, দাদা এসে কিন্তু সামলায় না। তিন নম্বর, নোট ছাগল যদি কখনো বাড়ির মধ্যে ঢুকে গিয়েছে, নোটে গাছ বা লকলকে শাক পাতা যে সমস্তগুলো থাকে গ্রামেগঞ্জের বাগান উঠোন এই সমস্ত জায়গাতে প্রচুর এই ধরনের ফসল লাগানো থাকে, যেগুলোর থেকে প্রত্যেক দিনকার নানান ভেজিটেবলস বা বিভিন্ন খাবার পাওয়া যায়। সেই গাছ খেয়ে নিলে ক্ষতি, তখন সেটা তাড়ানোর জন্যে বিমলাকে, হয়তো খেতে বসেছে বিমলা, তখন তাকে খাওয়া ছেড়েই উঠে গিয়ে সেই সমস্ত কাজগুলো করতে হয়। দাদা বসে আছে খেতে, দাও তোমার নুন। তো দাদা বসে আছে খেতে মানে দাদাও বসেছে, ভাইও বসেছে, বিমলাও বসেছে। এবার নুন লাগবে, তখন কি হয়, যার নুন লাগবে তাকে আর বলছে না যে উঠে যেতে, নুন লাগুক যাই লাগুক কাজটা কিন্তু করবে বিমলা। পানটা যে বড় ঝাল দে মাইনে চুল, তাহলে পান মায়েদের অনেক সময় খাওয়ার পর এক খিল্লি পান বলে, অর্থাৎ একটা পান সেজে দেওয়া, এবং তখন যদি নুন কম পড়ে, চুন কম পড়ে, তাহলে সেই চুন তাকে এনে দিতে হয়। সেই চুনটা হয় দেখা যাচ্ছে যে পানের যে ডিব্বা থাকে সেই পানের ডিব্বা থেকে এনে দিতে হচ্ছে, অথবা দোকান থেকে এনে দিতে হচ্ছে। যাই হোক, কাজটা কিন্তু করতে হচ্ছে বিমলাকে। তাহলে এই হচ্ছে আমাদের সমাজের পরিস্থিতি।
সেই শুধুমাত্র আজ থেকে পঞ্চাশ বছর আগে বা একশো বছর আগে যে আমাদের সমাজে লিঙ্গ বৈষম্য ছিল তা নয়, এখনও কিন্তু আমরা দেখতে পাই যে সামাজিক বিভিন্ন স্তরে লিঙ্গ বৈষম্য এখনও লুকিয়ে আছে। কেমন দেখো, যেমন যেমন ধরো না, মা বাড়িতে সবাই খাওয়ার পর মা খাবার খায়, যদি কিছু কম পড়ে তো মুখ বুজে তিনি থাকেন। সবাইকে ভালো ভালো পিসগুলো দিয়ে দেওয়ার পর বাবাকে একটা মাছের মুড়ো, তার সঙ্গে একটা ভালো খান, ভাই দাদা অন্যান্যরা সবাই খাওয়ার পর শেষের দিকে লেজা, মা লেজা খেতে খুব ভালোবাসে। আসলে মা লেজা খেতে ভালোবাসেন না, লেজাতে কাঁটা থাকে, লেজা খাওয়া খুব কঠিন। কিন্তু আগে ভালো ভালো পিসগুলো অন্যরা খেয়ে নেওয়ার পর যেটুকু পড়ে থাকে সেইটুকু, এবং তার সঙ্গে সঙ্গে কি হয়, ভাই বা বোন অনেক সময় কাঁটা টাটা মাছের খেতে পারে না, তার সঙ্গে কিছুটা মাছ লেগে থাকে গায়ে, কাঁটার গায়ে, ওই সমস্ত কুড়িয়ে জড়িয়ে জড়ো করে যার যা পাতে পড়ে থাকলো একটু তরকারি একটু ডাল আলাদা করে নিজের জন্য পুরাট করে যে তুলে রেখে দিয়েছে মা, তারপরে তোমাদের সবাইকে খেতে দিয়েছেন, তা কিন্তু করেন না। তাহলে এই স্যাক্রিফাইসগুলো মনে রেখো যে পরিবারে বাবা বাবা আমি কাউকে অসম্মান না করেই বলছি, বাবা হয়তো যথেষ্ট পরিশ্রম করেন, বাবা হয়তো সংসারের সমস্ত রকম সুখ স্বাচ্ছন্দ্যের দিকে নজর দেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের মায়েরা যে পরিমাণ পরিশ্রম করে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে, সেটার কোনো মূল্য হয় না, মানে সেটা মূল্যহীন নয়, অমূল্য। সেটাকে আমরা মূল্য দিয়ে কখনোই তুলনা করতে পারবো না। তোমরা যারা ছেলেরা এই কবিতাটা পড়ছো তারা তো পড়ছো ভালো কথা, কিন্তু তোমরা যারা মেয়েরা আজকে এই কবিতাটা পড়ছো, এই কবিতাটা পড়বার পেছনে একটা পটভূমিকা আছে। পটভূমিকাটা কি? তোমরা আজকে মেয়েরা যারা এই স্কুলে আসছো, বড় হয়ে স্বপ্ন দেখছো, বাবা মা ইতিমধ্যেই তোমাদের বলছেন নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে কিছু করে খেতে হবে, ভালো কিছু করতে হবে, জীবনে দাঁড়াতে হবে, পরনির্ভর হয়ে থাকলে চলবে না, শুধুমাত্র মেয়ে হয়েছে বলেই যে তোমার বিয়ে দিয়ে দেবো তা নয়, তোমাকে নিজের থেকেই কিছু করে খেতে হবে। এই কথাগুলো যারা বারংবার মেয়েদের সামনে বলছেন, সেই সমস্ত মেয়েদের দিকে বলছি যে তোমরা যে আজকে এই যে বিদ্যালয় মুখ হয়েছো, তোমরা যে আজকে অনায়াসেই সকাল দুপুর বিকেল সন্ধে বাইরে যাচ্ছ, টিউশন পড়ছো, ফিরে আসছো, তোমাদের কোনো বাধা নিষেধ নেই, এর পেছনে কিন্তু অসম্ভব গুরুত্ব আছে আমাদের যে সমস্ত মনীষীরা ছিলেন সেই সমস্ত মনীষীরা। তার মধ্যে প্রাতঃস্মরণীয় এবং প্রাতঃনমস্য হচ্ছেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি ভারতবর্ষে প্রথম মহিলা স্কুল স্থাপন করেন এবং তার হাত ধরে প্রায় দশ কুড়িটি মেয়েদের স্কুল প্রচলিত হয় এবং তার সঙ্গে সঙ্গে সমাজের মেয়েদেরও যে শিক্ষার গুরুত্ব, মানে মেয়েদের দিকেও যে শিক্ষিত করবার ধারণা, এই ধারণাটার বীজ বপন করে যান ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়। বাবা মা ঈশ্বর, ঠাকুর দেবতা সবাইকেই তোমরা সকালবেলায় যেমন ঘুম থেকে উঠে প্রণাম করো, ঠিক তেমনি করে একবার করে অন্তপক্ষে এই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে প্রণাম করবে যে এই মানুষটি নিরলস পরিশ্রম করে তোমাদের দিকে সমাজের গুরুত্বপূর্ণ একই রকম পুরুষের মতোই তোমরাও সমাজের গুরুত্বপূর্ণ একটি অংশ, সেই জিনিসটাকে প্রমাণ করার জন্য জীবনপাত করে গিয়েছেন। তাহলে এই হলো আমাদের বিষয়বস্তু। এরপরে তোমাদের যেগুলো আছে সেগুলো অত্যন্ত সহজ, আমি করাবো, প্রত্যেকটা করাবো। কিন্তু আমার উদ্দেশ্য কী বলতো, আমি প্রথমেই ওই প্রশ্নোত্তর খুলে বসে গেলাম, প্রশ্নোত্তর খুলে তোমাদের দিকে দেখো দেখো এটার এই উত্তর হবে, সেই জিনিসটার দিকে যেতে চাইছি না। আমি চাইছি তোমরা বইমুখী হও, পড়ার মধ্যে আগ্রহ পাও। একটা বিষয় সেটা হয়তো তোমাদের দিকে স্যার বা ম্যাডাম খুব ভালো করে বোঝাচ্ছেন বা বাবা মা খুব ভালো করেই বোঝাচ্ছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমিও তোমাদের দিকে বলছি যে যে জিনিসটা আমাদের চোখের সামনে যেমনভাবে উপস্থাপিত হচ্ছে সেটাই কিন্তু এই কবিতা বা এই গদ্যের উদ্দেশ্য নয়। তার ভেতরের যে অর্থ, সেই অর্থটা যাতে তোমরা ঠিকঠাক বুঝতে পারো তার জন্যই আমি তোমাদের দিকে এইভাবে পড়াচ্ছি। বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা এই কবিতাটি তোমাদের আজকে আলোচনা হলো। কয়েক মাস পর আমি আস্তে আস্তে সমস্ত, যখন আমার মোটামুটি সমস্ত বিষয়গুলো কভার হয়ে যাবে, আমি একদিনকে বাংলা ধরলে ইংরেজি ধরতে পারছি না, একদিনকে বিজ্ঞান মানে বিজ্ঞান তো এখনও শুরুই করতে পারিনি, অঙ্ক শুরু করলে ওদিকে জ্যামিতি শুরু করতে পারছি না। অনেকগুলো বিষয়, অনেকগুলো সাবজেক্ট, ক্লাস, তার সূক্ষ্মতা অনেক বেশি। আমি যত মানে আস্তে আস্তে দ্রুত আরও কাজ করব, ভিডিওর সংখ্যা আরও বেশি দেবো, তার ফলে দেখবে তখন তোমরা মোটামুটি সবগুলোই খুঁজলে হাতের কাছে পেয়ে যাচ্ছ। এরকম যখন পরিস্থিতি হবে তখন আমি তোমাদের প্রশ্নোত্তরগুলো করিয়ে দেবো। আজকে এটুকুই।